আজকে আমি বানাবো বাঁধাকপির পেঁয়াজি। তো hello everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি অবশ্যই অনেক ভালো আছি। আর কেমন আছেন সবাই, সবাই কমেন্টে জানাবেন। আর এই বাঁধাকপির পেঁয়াজিটা বানানোর জন্য আমি ফার্স্টে নিয়েছি বাঁধাকপি। আমি যে এত সুন্দর ঝুরি ঝুরি করে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, আপনারাও কিন্তু এইভাবেই ঝুরি ঝুরি করে বাঁধাকপিগুলো কেটে নেবেন আর একটা স্ট্রেনারের সাহায্যে ধুয়ে নেবেন। আমরা এই যে এত সুন্দর করে ধুয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে তারপর একটু ছেঁকে নিলাম, তারপর একটা মিক্সিং বোলে রেখে দিলাম। মিক্সিং বোলটা নিয়ে এই মিক্সিং বোলের ভিতরে আমরা সেই ঝুড়ি ঝুড়ি বাঁধাকপিগুলো ধুয়ে রাখা বাঁধাকপিগুলো নিয়ে নিলাম। এরপর এর ভিতর আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর আমরা এর ভিতর দিয়ে দেবো একটু হলুদ আর একটু চালের গুঁড়ো। আর তারপর দিয়ে দিতে হবে এর ভিতর বেসন, আর তারপর দিয়ে দিতে হবে ধনে পাতা, আর একটু আটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো তারপর এটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। ভালো মতো মাখিয়ে নিলে এটা একটু শুকনো শুকনো লাগবে। তো এর ভিতর একটু একটু করে পানি দিতে হবে। পানি দেওয়ার পর সুন্দর মতো মাখাতে হবে। আর মাখাতে মাখাতে যখন এটা সফট হয়ে আসবে তখন মনে করতে হবে এটা হয়ে গেছে। তো আমরা বেশ কিছুক্ষণ ধরে মাখিয়ে নিলাম। তো মাখানোর পর এই যে আমরা কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। কড়াইয়ে তেল গরম করে নেওয়ার মানে কড়াইটা গরম করে নেওয়ার পর কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর কড়াইটা তেলটা গরম করে নিতে হবে। তারপর একটা ছেড়ে অল্প একটু দিয়ে দেখতে হবে যে তেলটা ভালো মতো গরম হয়ে গেছে না। যদি উপরে ভেসে ওঠে তাহলে তেলটা গরম হয়ে গেছে। তারপর এই যে এর ভিতরে আস্তে আস্তে সবগুলোই দিয়ে দিতে হবে, একটা একটা করে দিয়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন একটার সাথে একটা লেগে না যায়। তো তারপর এই যে সুন্দরভাবে নাড়িয়ে নিতে হবে যখন আস্তে আস্তে শক্ত হয়ে আসবে। আর এরই মধ্যে বলে নিই, আপনারা সবাই যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখানের নাম আমাদের কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের আপনাদের একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। সো তারপর আমরা এই যে সুন্দর মতো নেড়েছিলাম ও উল্টে পাল্টে নিলাম। তারপরে যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে তুলে নিলাম। তো এই যে আমরা প্লেটে তুলে নিব, ভালো করে তেলটা ঝরাতে হবে। তেলটা ঝরিয়ে তারপর এইভাবে তুলে নিতে হবে। তো এই যে আমাদের অনেকগুলো তৈরি হয়ে গেছে। তারপর এই যে আমরা আরও বেশ কয়েকটা দিয়ে দেব এখন এর ভিতরে, এই কড়াইয়ের ভিতরে।
তো আমরা সেই আগের স্টেপগুলোই ফলো করব, একই স্টেপ, একই রুলস, সব একইভাবে করতে হবে। আমরা এখনও ট্রাই করব যেন একটা অপরের সাথে লেগে না যায়। তো তারপর আমরা বেশ কিছুগুলো দিয়ে দিলাম। তো তারপর এই যে দিয়ে দেওয়ার পর হয়ে এসছে, তারপর উল্টে পাল্টে নিলাম। উল্টে পাল্টে নেওয়ার পর আমরা এই যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এখন। এখন তারপর আমরা এই যে একটু খেয়াল করব যেন পুড়ে না যায়। হ্যাঁ, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তারপর এই যে সম্পূর্ণটা নাড়িয়ে নেওয়ার পর আমাদের এখন তুলে নিতে হবে। তো আমাদের এগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেলে যেন এমনভাবে ভাজতে হবে যেন কাঁচা কাঁচা না থাকে। তো এত সুন্দরভাবে ভাজা হয়ে গেলে একটা স্ট্রেনারের সাহায্যে আবারও তুলে নিতে হবে। তো তুলে নিলেই রেডি হয়ে যাবে। আর একটা প্লেটে সার্ভ করে নিতে হবে অবশ্যই। তো এই যে সুন্দরভাবে সার্ভ করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ওই বাঁধাকপির পেঁয়াজি। তো এটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।